Hi friends, good morning. সবাইকে জানাই অনেক অনেক সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। আর অনেক দিন পর ব্লগ ভিডিও করতে স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা অবশ্যই দেখো বন্ধুরা। তো সকাল হয়ে গেছে আর সকালের কাজও হয়ে গেছে। তো সকালবেলায় ভাবলাম স্নান টান করে নিই, তারপর রান্না করব, পুজো আছে। আর আজকে যাব আমার বাবা বাড়ি। তো আজকে ব্লগটা দেখতে থাকো বন্ধু। আর এই দেখো বন্ধুরা, কোয়েলিয়া উঠে গেছে সকালবেলায়। ব্রাশ নিয়ে বসে থাকবে, কিন্তু ব্রাশ করতে প্রচুর লেট করে।
তুই ব্রাশ করবি তো হাতে নিয়ে বসে আছিস কেন?
বসাবো। আর এদিকে দেখো বন্ধুরা, আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে রেডি হয়ে নিচ্ছি পুজো করার জন্য। তারপর রান্না টান্না শুরু করব। তো চলো। আর এ দেখো বন্ধুরা, পুজো করার পর বসে গেছি একদম রান্নার কাজে। আর সকালবেলায় পতিদেব একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ মাটন নিয়ে চলে এসেছে। তো এটাই রান্না করে আমি চলে যাব আমার বাবা বাড়ি। আমার বাবা বাড়ি ওখানে শীতলা পুজো, ওখানেতে ভাত ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো এত ভালো লাগে না, প্রত্যেক বছর যাই আমি, আমার বোনও যায় সাথে। তো এ দেখো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কেটে রান্না করেই চলে যাব বাবা বাড়ি।
তো আজ বাড়িতে হচ্ছে মাটন, মাটনের তরকারিটা রান্না করে আমি চলে যাব বাবা বাড়ি। আর আমার হাজবেন্ড এসেছে, ও খাওয়া দাওয়া করবে বাড়িতে আর আমাকে দিতে যাবে। আর এদিকে দেখো মাটনটা কিনে এনেছে, একদম টাটকা টাটকা মাটন। আর উনানে রান্না করছি আমি। আর এদিকে আমার পায়েলিয়া মশলা বেটে দিচ্ছে। আমি বলছি আমি বেটে নেবো, বলছে মা আমি বাটবো, আমার শখ হচ্ছে, ইচ্ছা হচ্ছে। আমি বলছি, এই ধরনের ইচ্ছা। তো ও ছোট হলেও আমাকে প্রচুর হেল্প করে, কিন্তু পারে না, তবুও হেল্প করার চেষ্টা করে।
আমার উনানে রান্না করতে বরাবরই খুব ভালো লাগে, কারণ উনানে রান্না করলে না কী হয় বলো তো বন্ধুরা, উনানে কাঠের জালে রান্না করলে বেশ টেস্টফুল হয় রান্নাটা, খুব খেতে টেস্টি হয়। সেই জন্য আমি বরাবরই উনানে রান্না করতে ভালোবাসি আর খাওয়াতেও সাথে। মাটনটা কষা কষা হয়ে এসছে, তো ওটা ভালোভাবে ভালো করে কষিয়ে নেব। তারপর প্রেসার কুকারে দিয়ে বাড়িতে গ্যাস ওভেনের চুলাতে।
তো মটন কষা প্রায় শেষ হয়ে আসছে, এরপর আর একটু মটনটা কষবো, কষা হয়ে গেলে প্রেসার কুকারে সিটি মারবো, দিয়ে রান্না করে চলে যাবো বাবা বাড়ি।
রান্না কমপ্লিট। আর শাশুড়ি মা আর হাজব্যান্ডকে খাবার দিয়ে আর আমিও রেডি হয়ে গেলাম। আর এই দেখো বন্ধুরা, আমি রেডি আর আমার মেয়েরাও রেডি। চলো।
কোয়েলিয়া,
তো ফ্রেন্ডস, চলে এলাম বাবা বাড়ি। আর এই দেখো বন্ধুরা, সবাইকে সাথে নিয়ে চললাম শীতলা মন্দিরে, যেখানে ভাত ভোগ খাওয়ানো হয়। তো খেতে যাচ্ছি এখন, মোটামুটি লাগে যেতে আর কত ভিড় দেখো বন্ধুরা, এত ভিড় হয়, ভিড় হয়, কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। যেমন ভিড় তেমন প্রচুর প্রচুর গরম ছিল। তো আমরা ভাবছিলাম কতক্ষণ আমরা বসবো, আর বসে পড়লেও আমরা পাখা টাকা নিয়ে যাই না সাথে, তো প্রচণ্ড গরম লাগছিল। আর এই দেখো বন্ধুরা, অবশেষে একটু বসলাম। এরপর মানে পরিষ্কার টরিষ্কার হচ্ছে, খাওয়া দাওয়া হবে। আর দেখো বসে গেছে সবাই, আর চারিদিকে দেখো অনেকেই দাঁড়িয়ে আছে আর বসে আছে। তো আমরা অবশেষে জায়গা পেলাম, খেতেও বসে গিয়েছি দেখো বন্ধুরা। আর সত্যি কথা বলতে ঠাকুরের প্রসাদ খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে অমৃত খাচ্ছি, অমৃত, একদম দারুণ দারুণ লাগে। আর তারপর ওখানে কিছুক্ষণ ছিলাম, তারপর নতুন বাড়ি হচ্ছে আমার বাবা বাড়ি, সেখানে কিছুক্ষণ গেলাম, কিছু রিলস ভিডিও করলাম, তারপর বাড়ি ফিরে এলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।